এই ভিডিওটি সবার জন্য উন্মুক্ত, যাতে যে কেউ আমাদের কোর্সে এনরোল হওয়ার আগে খুব ভালোভাবে যাচাই করে নিতে পারে এবং বুঝতে পারে কোর্সটি তার জন্য কতটা ওর্থ ইট হবে। এত এত ফ্রি রিসোর্সেস থাকতে আমাদের এই কোর্সে কেন এনরোল করবেন, তাই তো? এই প্রশ্নটি আসলে অনেকের মনে জাগে এবং এটি আসলেই একটি যৌক্তিক প্রশ্ন। চলেন একটি খুব সুন্দর উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। আপনারা সকলে জানেন যে গুগল ম্যাপস কিন্তু যে কেউ ফ্রিতে ব্যবহার করতে পারে, কিন্তু মানুষজন কেন এখনো অচেনা জায়গায় ঘুরতে গেলে টাকা দিয়ে ট্যুর গাইড হায়ার করে? কারণ যেহেতু ট্যুর গাইড লোকাল, সো সে এমন বিশেষ বিশেষ স্থান দেখাবে এবং রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স দিবে যেটা আপনি গুগল ম্যাপ থেকে কখনোই পাবেন না, কারণ সে সব রাস্তা বা অলিগলি খুব ভালোভাবে চেনে। সো সে সাথে থাকলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম এবং আপনি কোনো সমস্যায় পড়লেও সে আপনাকে তাৎক্ষণিক হেল্প করতে পারবে। এর ফলে আপনার মূল্যবান সময় যেমন বাঁচবে, তেমনি আপনি ভুল পথে না গিয়ে সবসময় রাইট ট্র্যাকে থাকবেন। এক্স্যাক্টলি সেম ওয়েতে ফ্রি কোর্স জাস্ট আপনাকে কিছু জেনারেল নলেজ দিবে, একটা ওভারঅল আইডিয়া দিবে, কিন্তু একটি খুব সাজানো গুছানো স্ট্রাকচার্ড মডিউল বেস এবং অভিজ্ঞ মেন্টরের গাইডেড প্রিমিয়াম কোর্স আপনাকে দিবে প্রপার একটি রোডম্যাপ এবং আপনার জন্যই বিশেষভাবে তৈরি করা কাস্টম একটি প্ল্যান। সব থেকে বড় ব্যাপার হলো এই প্রিমিয়াম কোর্সটি আসলে আপনাকে রিয়েল লাইফকে ডিল করা শেখাবে, যেটা অন্য কোথাও আসলে পাবেন না। কারণ মনে রাখবেন, অনলাইনে আপনি যতই ভালোভাবে সাঁতার শেখেন না কেন, আপনি নদীতে যদি সরাসরি চলে যান তাহলে কিন্তু ডুবে যাবেন, কারণ প্র্যাকটিস ছাড়া শুধুমাত্র দেখে দেখে কিন্তু সাঁতার শেখা সম্ভব নয়। তো শুধু কাজ শিখেই যাতে আপনাকে ঘরে বসে থাকতে না হয়, এই কারণে এই প্রিমিয়াম কোর্সটি আপনার স্কিলকে আয়ের উৎসে পরিণত করার সম্পূর্ণ পথ দেখাবে। অর্থাৎ যারা এই কোর্সটি পরিচালনা করবেন তারা অলরেডি ওই সেম ট্যুর গাইডের মতো এই সেক্টরে বছরের পর বছর ধরে কাজ করে আসতেছে। সো তাদের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং আপনার একটু চেষ্টা আপনার জীবনকেই বদলে দিতে পারে। সো আশা করছি একটু ধারণা পেয়েছেন যে কেন এই প্রিমিয়াম কোর্সটি দরকার। বাকি ধারণাটুকু পাওয়ার জন্য একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের এই প্রিমিয়াম কোর্সটিতে এনরোল হওয়া কেন আপনার জীবনের সেরা একটি সিদ্ধান্ত হবে। Hello everyone, this is Said from GiveTurn. এই ভিডিওতে আমরা টু the point explain করার চেষ্টা করব আমরা কারা বা আমাদের উপর আস্থা কিভাবে রাখবেন, এই প্রিমিয়াম কোর্সে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি শিখতে পারবেন, কোন কোন বিশেষ ধরনের ইউনিক জিনিসগুলা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন আমাদের থেকে, যেটা আপনি অন্য কোথাও পাবেন না, এবং কেন এই কোর্সটিতে এনরোল করা আপনাদের জীবনের সেরা সিদ্ধান্তগুলোর একটি হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই।
ওকে, সো চলুন প্রথমে আসলে সংক্ষেপে বলা যাক আমরা কারা বা আমাদের উপর আস্থা কেন রাখবেন। প্রথমত আমি সহ মোট সাতজন এই কোর্সটি পরিচালনা করবে এবং আমরা সবাই কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট এবং আমাদের মধ্যে অনেকেরই বিভিন্ন গুরুত্বপূর্ণ জার্নালে রিসার্চ পেপারও প্রকাশিত হয়েছে। তবে তার চেয়ে বড় বিষয় হলো আপনাকে কারোর কথা আসলে শুনতে হবে না, আপনি নিজেই চলে যান গুগলে এবং গিফটার্ন টেক এক্সপার্ট এটা লিখে সার্চ করুন। এরপর আমাদের রিসোর্সেসগুলো দেখুন, আমাদের ওয়েবসাইট ঘুরে আসুন, আমাদের কিছু প্রিভিয়াস ক্লায়েন্ট, কাজ, টেক প্রোডাক্ট, এই জিনিসগুলো দেখলেই আপনি আইডিয়া পেয়ে যাবেন যে আমরা কত দীর্ঘ সময় ধরে এই সেক্টরগুলোতে সফলতার সাথে কাজ করে আসতেছি। এছাড়া আমরাই প্রথম বাংলাদেশে ভাইরাক্স প্ল্যাটফর্ম তৈরি করেছি, যা দিয়ে ওয়েবসাইটের automatic monitoring, security, S E O, performance ইত্যাদি কাজ খুব সহজে করা যায়। ভাইরাক্স প্ল্যাটফর্ম নিয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখে আসতে পারেন। মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাঁচ বছরেরও বেশি এই ওয়েব ডেভেলপমেন্টের ওপর এক্সপিরিয়েন্স রয়েছে এবং শত শত আমরা দেশি এবং বিদেশি ক্লায়েন্টদের সাথে কাজ করেছি। সো আশা করা যায় এতটুকু ভরসা আমাদের ওপর নির্দ্বিধায় আপনারা করতে পারেন। সো ইতিমধ্যে আপনারা জানেন এই কোর্সটি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের ওপর করা একটি প্রিমিয়াম কোর্স। কিন্তু আমাদের কোর্সের টাইটেলটা যদি আপনি একটু খেয়াল করেন, এখানে দেখেন লেখা আছে যে all in one full stack web development with A I and modern techniques. So এই যে অল ইন অন প্রথম দিকে এবং শেষের দিকে with A I and modern techniques, এই তিনটা জিনিস দেখে হয়তোবা আপনাকে একটু ইউনিক মনে হচ্ছে অন্য যে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের কোর্সগুলো আছে বাজারে সেগুলো থেকে। এবং আসলেই তাই, আমাদের এই কোর্সটিকে আপনি যদি শুধুমাত্র ওয়েবসাইট ডেভেলপমেন্ট কোর্স ভাবেন তাহলে আসলে ভুল করবেন, কারণ আমরা কি কি কাভার করতেছি এই কোর্সে সেগুলো তো আমরা যখন একটু পরেই মডিউল নিয়ে কথাবার্তা বলবো তখন বুঝে যাবেন। বাট তার আগে আপনারা যেন আপনাদের আগ্রহটা আরও একটু ধরে রাখতে পারেন সেই কারণে আমি ইন শর্টে বলে দিতে পারি যে এই কোর্সে আপনারা আসলে কি কি পাবেন। প্রথমত আসলে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আসলে যতটুকু ব্যবহার করা যায় ততটুকু ব্যবহার করবই। সো আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফর ডেভেলপমেন্ট শিখবো, যেটা আমাদের প্রোডাক্টিভিটিকে আরো অনেক বেশি বাড়িয়ে দিবে। এরপরে ফ্রন্ট এন্ডের জন্য তো আমরা H T M L, C S S, JavaScript এই জিনিসগুলো শিখবো, ডেটাবেস শিখবো MySQL, ব্যাকএন্ডের জন্য শিখবো পিএইচপি, ফ্রেমওয়ার্ক শিখবো Laravel, সিএমএস শিখবো WordPress. এখানে একটা জিনিস আমি একটু শর্টে বলে দিই, তারপর সামনের দিকে আগাই, সেটি হলো যে অনেকে বলতে পারে এখানে আমরা Laravel এবং WordPress দুইটা জিনিসই কেন শিখতেছি। সো প্রথমে জানিয়ে রাখি, Laravel এবং WordPress দুটোরই বেস প্রোগ্রামিং ভাষা হলো পিএইচপি। তাই যখন আমরা পিএইচপি শিখে ফেলবো তখন এই দুটি শেখা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এখন প্রশ্ন আসি কেন দুটিই আমরা শিখতেছি। এর প্রধান কারণ হলো অনেক সময় অনেক ক্লায়েন্টের বাজেট কম থাকে এবং সে রেডিমেড একটা ওয়েবসাইট চাই খুব কম সময়ের ভিতরে। সেই ক্ষেত্রে আমরা ডেফিনেটলি WordPress ইউজ করব, কারণ ইতিমধ্যে আপনারা আমাদের ফ্রি কোর্স থেকে জানেন যে WordPress দিয়ে কত সহজে ওয়েবসাইট ডেভেলপ করে ফেলা যায়। দ্বিতীয়ত, যেসব ক্লায়েন্টের বাজেট নিয়ে তেমন কোনো ইস্যু থাকবে না বা যাদের খুবই কাস্টম ওয়েবসাইট লাগবে সেই ক্ষেত্রে আমরা কিন্তু ডেফিনেটলি Laravel ইউজ করবো, কারণ আপনারা জানেন Laravel ফ্রেমওয়ার্ক ইউজ করে আমরা খুবই কাস্টমাইজ একেবারে নিজেদের মনের মতো করে স্ক্র্যাচ থেকে ওয়েবসাইট কিন্তু ডেভেলপ করে ফেলতে পারবো। সো এই কারণে আসলে আমরা দুইটা জিনিসই শিখবো, Laravel এবং WordPress, কারণ আমাদের একটাই লক্ষ্য হবে যে আমরা কোনো কাজ আসলে হাতছাড়া করতে চাইবো না। সো এই জন্যই কিন্তু আমি প্রথম দিকে বলছিলাম যে এই কোর্সটা আসলে অন্যদের মতো আপনি just normal website development course ভাবলে কিন্তু খুবই ভুল করবেন। এরপরে আসলে আমরা ওয়েবসাইটের সিকিউরিটি এবং ওয়েব এসইও শিখবো, এরপরে ভার্সন কন্ট্রোলিং শিখবো গিট দিয়ে, এরপরে এপিআইস ডিপ্লয়মেন্ট শিখবো, কিভাবে আপনি লোকাল হোস্ট থেকে এটা লাইভ কোনো সার্ভারে ডিপ্লয় করতে পারেন সেই জিনিসগুলো আসলে আমরা শিখবো। এরপরে আপনি যে এত কিছু শিখতেছেন ডেফিনেটলি আপনি প্র্যাকটিসও করতেছেন এবং আমরা আসলে বিভিন্ন প্রজেক্ট আপনাদেরকে দিব। সো সেই জিনিসগুলো যেহেতু আপনি করতেছেন, আপনার কাজ এবং আপনার স্কিলস, এগুলোকে একটু সাজায় রাখার ব্যবস্থা করতে হবে। এই কারণে আমরা গাইড করবো আপনাদেরকে একটা সুন্দর দেখে আপনাদের নিজেদের পার্সোনাল পোর্টফোলিও সাইট তৈরি করতে, যেখান থেকে আপনারা পটেনশিয়াল ক্লায়েন্টও ইন ফিউচার পাবেন এবং আপনারা যে কোনো টাইপের জবে বা রিজিউমি বা সিভিতে আপনারা কিন্তু এটা উল্লেখ করতে পারবেন। আর রিজিউমি বা সিভি কিভাবে লিখতে হবে বা টেকনিক্সগুলো বা ইন্টারভিউতে কি টাইপের কোয়েশ্চেন্স করা হয় বা কিভাবে ইন্টারভিউ ক্র্যাক করা যায় সেই টেকনিকগুলো তো ডেফিনেটলি থাকবেই। সো এই স্কিলগুলো শেখার পরে আমরা চলে যাব আসলে আমাদের যে মার্কেটিং ট্রেনিং, অর্থাৎ কিভাবে বিভিন্ন মার্কেট প্লেস লাইক ফাইবার বা আপওয়ার্ক থেকে কিভাবে ক্লায়েন্টকে আসলে অ্যাপ্রোচ করতে হয়, কিভাবে ক্লায়েন্ট থেকে কাজ নিতে হয়, কিভাবে রিপিট কাস্টমার ক্রিয়েট করতে হয়, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আসলে স্টেপ বাই স্টেপ বিস্তারিতভাবে দেখব। সো আমি আসলে ইন শর্টে বলে দিলাম, একটু পরে আমরা যখন প্রত্যেকটা মডিউল নিয়ে কথা বলবো তখন আরো বিস্তারিত জানতে পারবেন। আর আপনাদেরকে এটা জানতে হবে, কারণ আমি বারবার বলতেছি যে এই ভিডিওটা আপনাকে আসলে হেল্প করবে আপনি আমাদের কোর্সে এনরোল করবেন কি করবেন না সেই ডিসিশনটা নিতে। সো আমরা চাই আপনি আসলে ভেবে চিন্তে ডিসিশনটা নিন, কারণ আমরা আসলে আমাদের কোর্সে সিরিয়াস কিছু মানুষ চাচ্ছি যারা আসলে লাইফে কিছু একটা করতে চায়। সো এখন আমি প্রথম দিকে বলছিলাম যে আপনারা আমাদের থেকে বিশেষ বিশেষ কিছু জিনিস পাবেন যেগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। যেমন প্রথমত হলো আমরা আমাদের সব স্টুডেন্টদেরকে আমাদের ভাইরাক্স প্ল্যাটফর্মের ফ্রি অ্যাক্সেস দিয়ে থাকি। আপনারা জানেন আমাদের ভাইরাক্স প্ল্যাটফর্মের একটি ফ্রি প্ল্যান থাকলেও ফ্রি প্ল্যানের কিছু রেস্ট্রিকশন আছে, এই কারণে নর্মাল যারা ইউজার আছে তাদেরকে আসলে আমাদের প্রিমিয়াম প্যাকেজটা কিনতে হয়, বাট আমাদের সব স্টুডেন্টের জন্য এই প্রিমিয়াম প্যাকেজটা ফ্রি থাকবে। এবং এই ভাইরাক্স প্ল্যাটফর্মটা যেহেতু আসলে ওয়েবসাইটের S E O, performance, security, website monitoring সব কাজই একসাথে করতে পারে, সো স্টুডেন্টরা তাদের শেখার জন্য বা ইভেন তাদের ক্লায়েন্টদের কাজের সময় এই ভাইরাক্স প্ল্যাটফর্মটি তাদের সাথে রাখতে পারবে এবং যখন খুশি তখন সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের একটি অনলাইন লাইব্রেরি রয়েছে যেখানে আসলে আপনি হিউজ লেভেলের premium template, code, theme, plugins এই জিনিসগুলো কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন এবং এবং যেটার অ্যাক্সেস আমরা আমাদের সমস্ত স্টুডেন্টদেরকে ফ্রিতেই দিয়ে থাকি। কারণ এই জিনিসগুলোর অ্যাক্সেস যদি আপনার কাছে থাকে তাহলে আপনার ডেভেলপমেন্টের যে টাইম সেটা অনেক কম লাগবে, কারণ এখানে অনেক কিছুই করা আছে যেগুলো আপনাকে আসলে আর নতুন করে করা লাগবে না। আপনি জাস্ট ওইখান থেকে ওই পার্টটুকু নেবেন এবং কিভাবে নিতে হবে, কিভাবে ইউটিলাইজ করতে হবে সেগুলো ডেফিনেটলি আমরা শিখাবো কোর্সের ভিতরে। সো আপনি জাস্ট ওইখান থেকে ওই পার্টটুকু নেবেন, নিয়ে আপনার মতো করে মডিফিকেশনস করবেন, দেন ক্লায়েন্টকে কাজটা বুঝিয়ে দিবেন। এরপরে যে কোনো সমস্যায় আমাদের অন টু ওয়ান সাপোর্ট পাবেন। এছাড়া আমাদের টপ স্টুডেন্টদের জন্য যারা আসলে আমাদের সব রিকোয়ারমেন্টস ফুলফিল করে তাদের জন্য আমাদের কোম্পানিতে সরাসরি চাকরি বা ইন্টার্নশিপের সুযোগও দিচ্ছি এবং ডেফিনেটলি কোর্স শেষে সার্টিফিকেট পাবেন, যেটাতে আসলে কিউআর কোড থাকবে, যেটা দিয়ে আপনার সার্টিফিকেটটি যে কোনো জায়গা থেকে ভ্যালিডেট করা যাবে এবং আপনার প্রোফাইল এবং স্কিল আমাদের অফিসিয়াল ওয়েবসাইটেও অ্যাড করা থাকবে। আর আপনারা ডেফিনেটলি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও দুইটাই পাবেন, তবে লাইভ ক্লাসও ডেফিনেটলি রেকর্ড করা হবে ভবিষ্যতে ব্যবহারের জন্য। So don't worry about it. So আমি আসলে ওভারঅল একটা ধারণা আপনাদেরকে দিয়ে ফেলছি। এখন আমরা সরাসরি মডিউলে চলে যাব। আমাদের এই কোর্সটিতে টোটাল দশটা মডিউল থাকবে, যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম মডিউলটা মূলত ওভারভিউ টাইপের হবে এবং web development, এআই এবং কিছু বেসিক টুলস নিয়ে এই মডিউলটাতে কথাবার্তা বলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংক্ষেপে লেখা আছে, আপনারা চাইলে নিজেরাও আমাদের ওয়েবসাইটে গিয়ে এই কোর্স থেকে আসলে এই জিনিসগুলো খুব ভালোভাবে পড়ে নিতে পারেন। আমি একটু ইন শর্টে এক্সপ্লেন করে দিচ্ছি। প্রথমত কোর্স মডিউল সম্পর্কে তো আপনারা আসলে জানতে পারবেন। এরপরে আপনারা জাস্ট web development আসলে কি, ফান্ডামেন্টাল অফ ওয়েব ডেভেলপমেন্টস, কেন আসলে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টস প্রয়োজন এবং এটার ক্যারিয়ার অপরচুনিটি, এই বিষয়ে আসলে বেসিক কথাবার্তা হবে। এরপরে আমরা আসলে আমাদের এনভায়রনমেন্টটা সেট আপ করে নিব, কারণ যেহেতু মডিউল টু থেকে আমরা কোডিং শুরু করব, সো ডেফিনেটলি মডিউল ওয়ানে আমরা আসলে আমাদের যে কি কোড এডিটর আমরা ইউজ করব, লোকাল হোস্টে রান করার জন্য আমাদের কি কি দরকার, সেই জিনিসগুলো কিন্তু আমরা ডেফিনেটলি আরও যদি কোনো বেসিক টুলস লাগে সেগুলো আমরা এখানে কথা বলে নিব। এরপর এরপর আমরা আসলে আপনাদেরকে এআই এবং ওয়েব ডেভেলপমেন্টের সাথে রিলেট করে একটা বেসিক আইডিয়া দিব। সো এরপর আমরা আসলে ডেভেলপারদের জন্য প্রয়োজনীয় কিছু কমান্ড লাইনের ব্যবহার দেখব, যাতে আমাদের কাজটাকে খুব দ্রুত করা যায়। এরপরে আমরা মডিউল টু যেটা, সেটাকে আমরা আসলে সাজিয়েছি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু লিস্ট করা আছে, তবে এখানে প্রত্যেকটা টপিক আসলে দেয়া নাই। তাহলে এই আপনার টেক্সটটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই কারণে আমরা মেইন কিছু কিছু জিনিস এখানে দিয়ে রাখছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এখানে প্রথমত আমরা HTML শিখবো। সো HTML এর ভেতরে যে মেজর টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু নাম এখানে দেওয়া আছে, যেগুলো আমরা আমাদের কোর্সে কভার করব। Not only এগুলো আমি যেমনটা বললাম, এগুলোর বাইরেও আসলে অনেক টপিক আছে যেগুলো আমি এখানে উল্লেখ করি নাই, যাতে করে আসলে এটা খুব বেশি হিজিবিজি না হয়ে যায়। এরপর আমরা সিএসএস শিখবো, তারপরে আমরা চলে যাবো জাভা স্ক্রিপ্টে। এরপরে আমরা আসলে এই যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শিখলাম HTML, CSS এবং জেএস, এই ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য আসলে আমরা কিভাবে এআই কে কাজে লাগাতে পারি এই সেই জিনিসগুলো এখানে বিস্তারিত বলা আছে। কিভাবে আমরা কোড জেনারেশন থেকে শুরু করে ডিবাগিং, অপটিমাইজেশন, টেস্টিং সবকিছু যাতে করতে পারি। এরপর আমরা ডেফিনেটলি যেহেতু ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট আমরা যখন শিখে ফেলবো, তো যথারীতি আমরা বিভিন্ন টাইপের ওয়েবসাইট বানানোর ট্রাই করবো এবং আপনাদেরকেও আসলে টাস্ক দেওয়া হবে, এক একজনকে এক এক রকম টাস্ক দেওয়া হবে এবং এই কাজগুলোই আপনারা পরবর্তীতে আপনাদের পোর্টফোলিওতে অ্যাড করতে পারবেন যে আপনি এই কাজগুলো করছেন বা এই স্কিলগুলো আপনার আছে। এরপর চলে যাবো আমরা আমাদের মডিউল থ্রিতে, যেখানে আমরা আসলে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট শিখবো। সো আমরা পিএইচপি দিয়ে শুরু করব এবং কিভাবে আসলে পিএইচপি কাজ করে সেখান থেকে শুরু করে যত যা টপিক আছে পিএইচপির ভেতরে প্রত্যেকটা টপিক কিন্তু আমরা কভার করব। এরপরে আমরা ডাটাবেজ ম্যানেজমেন্টের জন্য আসলে মাইএসকিউএল শিখবো। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আমরা Laravel শেখা শুরু করব। Laravel সম্পর্কে খুব ভালো একটা ধারণা নিব এবং এটা আসলে সেট আপ করা থেকে শুরু করে একেবারে ডিপ্লয় করা পর্যন্ত প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা দেখব। এরপর ওই সেম আসলে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট কিভাবে আমরা এআই দিয়ে করতে পারি, কিভাবে এআই কে কাজে লাগানো যায়, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখানে দেখব। আর তারপর যথারীতি আমরা রিয়েল লাইফ একটা প্রজেক্ট করব। এরপরে আমরা চলে যাব আসলে আমাদের WordPress ডেভেলপমেন্টে। সো প্রথমত আমরা কোডিং ছাড়া কিভাবে টেমপ্লেট দিয়ে ওয়েবসাইট করা যায় সেই জিনিসগুলো আমরা শিখবো। এরপর আমরা WordPress এর কোর বেসিক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো সম্পর্কে দেখব। এরপরে কাস্টম WordPress ডেভেলপমেন্টে চলে যাব, কারণ যেহেতু আমি বললাম যে আমি প্রফেশনালি শিখবো জিনিসটা, তো আপনাকে আসলে custom theme development, plugins development এই জিনিসগুলো আসলে শিখতে হবে। এবং এরপরে আমরা আরো অ্যাডভান্স কিছু WordPress এর ডেভেলপমেন্ট শিখবো, যেমন রেস্ট এপিআই বলেন, পোস্ট টাইপ বলেন, শর্ট কোডস বলেন, এবং এর সাথে সাথে কিভাবে আসলে ওয়েবসাইটকে অপটিমাইজ করতে হয়, সিকিউর করতে হয়, এসইও এর কাজ করতে হয়, সেই জিনিসগুলো আমরা আসলে প্লাগইনের মাধ্যমে শিখে ফেলবো। এবং আমি যেমনটা বলছিলাম আপনাদেরকে আসলে একটা হিউজ লাইব্রেরির অ্যাক্সেস দেওয়া হবে, যেখানে আপনারা আসলে প্রিমিয়াম থিম, প্লাগইনস এই সব কিছুই কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন, যেগুলো আপনারা আপনাদের ডেভেলপমেন্টের কাজে খুব বেশি ইউজ করতে পারবেন। সেই জিনিসগুলোর অ্যাক্সেস আপনাকে দেওয়া হবে এবং ডেফিনেটলি WordPress এর ক্ষেত্রেও আমরা রিয়েল লাইফ কিছু প্রজেক্ট করব, যাতে করে আমরা আমাদের পোর্টফোলিওতে এগুলো অ্যাড করতে পারি। সো মডিউল ফোর এর পরে আমরা মডিউল ফাইভে কিন্তু ওয়েবসাইটের বেসিক এসইও এবং ওয়েবসাইটের বেসিক সিকিউরিটি এই দুইটা জিনিসের উপর খুবই ডেডিকেটেড ভাবে পড়াশোনা করব। কারণ হলো যদিও আপনি আসলে একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার, তারপরেও আপনার যদি ওয়েবসাইট এসইও এবং সিকিউরিটি নিয়ে ভালো ধারণা না থাকে তাহলে আপনি ওয়েবসাইট ঠিকই তৈরি করতে পারবেন, বাট ওটা সাস্টেনেবল হবে না। বা দেখা গেল আপনাকে ওয়েব এসইও বা সিকিউরিটি নিয়ে আপনার ক্লায়েন্ট যদি কিছু জানতে চায় আপনার কাছে, সেই বিষয়ে আপনি কথা বলতে পারবেন না। সো এই কারণে আসলে আমি এসইও এবং সিকিউরিটি এই দুইটা জিনিসের ওপর ডেডিকেটেড মডিউল দিচ্ছি আপনাদেরকে। এবং এখানে আমরা আসলে basic on page technical keyword research এই জিনিসগুলো তো শিখবই, এসইও বেস্ট প্র্যাকটিসগুলোও শিখবো। এরপরে আমরা আসলে আমাদের ওয়েবসাইটকে কিভাবে অপটিমাইজ করা যায়, মোবাইল অপটিমাইজেশন কিভাবে করতে হয়, এই টাইপের আসলে অসংখ্য জিনিস আছে যেগুলো আমরা আসলে অন বাই অন শিখবো। আমি ভিডিওতে আসলে প্রত্যেকটা জিনিস বলতাছি না, কারণ যেহেতু কোর্সের ভিতরে এই টপিকগুলো নিয়ে ইনডেপথ কথাবার্তা হবে, সো এই কারণে আসলে আমি এই জিনিসগুলো আসলে খুব বেশি এক্সপ্লেন করতেছি না। এরপর ওয়েব সিকিউরিটির ভিতরে আমরা আমাদের যে কমন ওয়েবসাইট ভালনারেবিলিটিসগুলো আছে, কিভাবে বিভিন্ন ধরনের অ্যাটাক প্রিভেন্ট করা যায়, ওয়েবসাইটের ইউজার অথেন্টিকেশন, ডাটা প্রোটেকশন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আসলে খুব ভালোভাবে শিখবো। যার যেমনটা বলছিলাম, আমরা কিন্তু আপনাদেরকে ভাইরাক্সের যে প্রিমিয়াম প্যাকেজ আছে সেটা কিন্তু লাইভ দিয়ে দিব। প্ল্যাটফর্মটা আপনাদের অনেক কাজকে আসলে খুব সহজে করে দিবে। এরপর মডিউল সিক্সে আমরা আসলে এআই ইন্টিগ্রেশন ইন ডেভেলপমেন্ট নিয়ে ইন ডেপথ আলোচনা করব, কারণ এর আগে আমরা কিন্তু এআই শিখছি আসলে শুধুমাত্র ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড এই জিনিসগুলোর সাথে রিলেট করে, বাট আমরা এই মডিউলটা অর্থাৎ মডিউল সিক্সে ইন্ডিভিজুয়ালি এআই কে আসলে বিশ্লেষণ করব, কোথায় কিভাবে কখন আসলে এআই এর হেল্প নিতে হবে সেই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া নিব। এরপর এই সবকিছুর পর আমরা কিন্তু মডিউল সেভেনে চলে যাব, যেখানে আমরা আসলে অ্যাডভান্স ওয়েব টেকনিক শিখবো। কারণ আমি কিন্তু বারবার বলতেছি, এটা কিন্তু আসলে অ্যাজ ইউজুয়াল বাজারে যে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কোর্স পাওয়া যায় তেমনটা না, এখানে আমরা আসলে সিরিয়াস লেভেলের কিছু একটা করতে যাচ্ছি। সো যেমনটা বলছিলাম, আমরা কিন্তু ভার্সন কন্ট্রোলিং শিখবো, এটা খুবই ইম্পর্টেন্ট আসলে আপনারা যখন রিয়েল লাইফে কাজ করবেন বা কোনো বড় কোম্পানিতে জবে যাবেন। সো এরপর আমরা আসলে ডিপ্লয়মেন্ট শিখবো, অর্থাৎ আমরা যে কোডগুলো জেনারেট করলাম সেগুলো আমরা সি প্যানেল বা নেটলিফাই বা এই টাইপের লাইভ সার্ভারে কিভাবে আসলে আমরা কোডগুলোকে ডিপ্লয় বা আপলোড করতে পারি বা রান করাতে পারি সেই জিনিসগুলো আমরা দেখবো। এরপর আমরা আসলে সিআইসিডি পাইপলাইন্স নিয়ে কথাবার্তা বলবো। এরপর আসলে সার্ভার সাইড প্রোগ্রামিং, এপিআই এই জিনিসগুলো আসলে কিভাবে কি কাজ করে, ব্যাক এন্ড লজিক, এই প্রত্যেকটা জিনিস আসলে আলোচনা করব, কারণ এগুলো আমাদের দরকার হবে আসলে রেস্টফুল এপিআইস ক্রিয়েট করার জন্য বা থার্ড পার্টি এপিআইস কনজিউম করার জন্য। এরপরে মডিউল এইট যেটা, সেইখানে আমাদের আসলে মেইনলি আর্নিং এর কাজটা সেইখান থেকেই শুরু, কারণ এখান থেকে শিখবো কিভাবে freelancing জগতে প্রবেশ করতে হয়, কিভাবে ক্লায়েন্ট আনতে হয়, কথাবার্তা, কমিউনিকেশন, কিভাবে একটা স্ট্রং প্রোফাইল ক্রিয়েট করতে হয়, কিভাবে রিপিট কাস্টমার ক্রিয়েট করতে হয়, ক্লায়েন্টকে কিভাবে অ্যাপ্রোচ করতে হয়, কাজ কিভাবে হ্যান্ডেল করতে হয়, আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোন কাজের জন্য কতটুকু প্রাইস ধরা উচিত, কোন প্রাইস রেঞ্জের ভিতরে আপনার গিগগুলো ক্রিয়েট করা উচিত, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা মডিউল এইটের মধ্যে শিখে ফেলবো। এরপরে মডিউল নাইন যেটা, সেটা আসলে আমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ মডিউল হবে, কারণ এখানে আমরা আসলে আমাদের প্রত্যেকেরই আসলে আমাদের পার্সোনাল একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকতেই হবে এবং এটা আপনারা নিজেরাই করবেন, আমার আমরা শুধু গাইড করব এবং আপনাদের পোর্টফোলিওটাকে লাইভও করে দিব যাতে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনাদের পোর্টফোলিওটা অ্যাক্সেসেবল হয়। এখন লাস্ট মডিউল অর্থাৎ মডিউল টেন, যেটার পাশে দেখেন খুব সুন্দরভাবে লেখা আছে অনগোয়িং, এটার মানে হলো এই মডিউলটা আসলে চলতে থাকবে, মানে আপনার সাথে আমাদের কোর্স শেষ হয়ে গেছে, বাট এই এই মডিউল টেনের ভিতরে যে জিনিসপত্রগুলো আছে এগুলো আসলে একটা অনগোয়িং প্রসেস, কারণ এই মডিউলের মধ্যে আমরা আসলে গাইড করবো আপনার জন্য কোন জবটা পারফেক্ট, কি টাইপের জবের জন্য আপনি ফিট, কিভাবে ইন্টারভিউ ক্র্যাক করা যায়, কিভাবে রিজিউমি বা আপনার সিভিটা সাজাইতে হয়, আপনার কোনো রেফারেন্স লাগলে সেটা আমরা দিব, ইন্টারভিউ প্রিপারেশন আপনার প্রবলেম হলে সেখানে আপনার সেখানে আমরা হেল্প করব। কোর্স শেষেও আপনার যদি ডেভেলপমেন্ট রিলেটেড কোনো ইস্যুস হয়, আপনি কোনো ক্লায়েন্ট থেকে একটা কাজ পেয়েছেন কিন্তু আপনি কোনো এক জায়গায় আটকে গেছেন, ডেফিনেটলি আমাদের থেকে হেল্প পাবেন। এই কারণেই কিন্তু মডিউল টেনটা হলো অনগোয়িং। সো আশা করি আপনারা বিস্তারিত একটি ধারণা পেয়েছেন। তবে এরপরে আপনার যে কোনো টাইপের কোশ্চেন, যে কোনো টাইপের প্রবলেম সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। সো আপনার যে কোনো টাইপের প্রশ্ন বা কনফিউশন ক্রিয়েট হলে আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং শুরু করুন আজ থেকেই। সো আজই জয়েন করুন আমাদের এই all in one full stack web development with A I and modern technique কোর্সটিতে, আর সবাইকে দেখিয়ে দিন যে আপনিও পারেন।